রাখার সহজ বিষয়টা একটু মন দিয়ে দেখো। হ্যাভ এবং গেট, এরপর যদি বস্তু থাকে, মানে দুইটাকে একত্রে করে দিয়েছি যেন সহজে মনে থাকে তোমার। একটু মন দিয়ে দেখো, হ্যাভ এবং গেটের পর যদি বস্তু থাকে অলওয়েজ তুমি V3 use করবে। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অনেক বড় একটি কম্পিটিশনের জায়গা। সো সেই জায়গায় তোমাকে ভালো করতে হলে অবশ্যই টপিক সিলেকশন করা সবচাইতে জরুরি। সো তোমাকে বুঝতে হবে কোন বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ, কোন বিষয়গুলো কম গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়গুলো তোমার না পড়লেও চলবে। এই বিষয়গুলো যদি ঠিকঠাক মতো তুমি সর্ট আউট করতে পারো, ফিগার আউট করতে পারো, আমার মনে হয় তোমার জার্নিটা স্মুথার হবে এবং তোমার অ্যাডমিশন প্রস্তুতি গোছানো হবে। সো ইমরান ভাইয়া তোমাকে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় শিখাবো। আজকে যে টপিকটি দেখতে পাচ্ছ স্ক্রিনে সেটা হচ্ছে Causative Verb, আরেকটা হচ্ছে সাবজাংটিভ ভার্ব। সো ভাইয়া এই দুইটা বিষয় ক্লিয়ার করব, বাট আজকের এই ভিডিওতে তোমাকে আমি এই কজেটিভ ভার্বটা শেয়ার করব। কি শেয়ার করব ভাইয়া? কজেটিভ ভার্বটা তোমাকে শিখিয়ে দিব, কারণ এই দুইটা টপিক ভর্তি পরীক্ষার মধ্যে এই দুইটা টপিক থেকে প্রশ্ন থাকবেই। তাহলে চলো আমরা মূল আলোচনায় চলে যাই। দেখতেই পাচ্ছি আমরা ফার্স্ট অফ অল আমরা শিখব rules for causative verb. Alright, so আমরা একটু দেখার চেষ্টা করছি, একটু খাতা কলম নিয়ে বসো, নোট করে রাখো, কাজে লাগবে ভাইয়া। এবং এই টপিকগুলো থেকে প্রশ্ন সব সময় আসে। সো আমরা একটু দেখার চেষ্টা করছি। দেখো Causative Verb, Causative Verb কয়টা আছে ভাইয়া? আমরা পাঁচটা আছে। এই পাঁচটা একটু আমি তোমাকে দেখানোর চেষ্টা করছি, একটু মন দিয়ে দেখো কি কি আছে। মেক, একটু খেয়াল করো, মেক আছে, তারপরে লেট আছে, তারপরে কি আছে একটু খেয়াল করো, হ্যাভ আছে, তারপরে কি আছে ভাইয়া? এক্স্যাক্টলি গেট আছে ভাইয়া, তারপরে কি আছে ভাইয়া? হেল্প আছে। কি আছে? হেল্প আছে, হেল্প। এই হচ্ছে আমাদের পাঁচটি Causative Verb। এখন কথা হচ্ছে ভাইয়া কোনটার সাথে কি কি বসে, কোনটা কিভাবে কাজ করে, এইটা হচ্ছে আমাদের মূল বিষয়, যেন আমরা প্রপারলি এক্সিকিউট করতে পারি পরীক্ষার মধ্যে, আনসারটা যেন আমরা খুঁজে পাই, সেই বিষয়টা একটু আমরা দেখার চেষ্টা করব। তাহলে চলো আমরা মূল আলোচনা শুরু করে দিই। দেখতে পাচ্ছ ফার্স্ট অফ অল যেটা হচ্ছে মেক এবং লেটের ব্যবহার আমরা একটু দেখার চেষ্টা করছি। দেখো যখন সেন্টেন্সে মেক এবং লেট থাকে তখন তুমি অলওয়েজ প্রেজেন্ট ফর্ম ইউজ করবা। কি ইউজ করবা? ভার্বটি প্রেজেন্ট ফর্ম ইউজ করবা। একটু দেখো আমি এখানে এক্সাম্পল দিয়েছি, একটু খেয়াল করো। দেখো I make him go. So একটু লক্ষ্য রাখো এই জায়গার মধ্যে, এই যে মেকটা মেড পাস্ট ফর্মে আছে। সো এই জায়গায় যে মেড থাকার কারণে আমরা কি ইউজ করেছি? Present form. I think clear. তারপরে দেখো I let him go, অলরাইট, সো দেখো এই যে দুইটাই কিন্তু Causative Verb. So এই Causative Verb মেক এবং লেট থাকলে আমরা জানি কি হয়, প্রেজেন্ট ফর্ম হয়। সো এই জায়গায় ঠিক একইভাবে লেট থাকার কারণে আমরা কি ইউজ করেছি, প্রেজেন্ট ফর্ম। তোমাকে এই জায়গায় শূন্যস্থান দিয়ে চারটা অপশন দিবে, সঠিক ভার্বটাকে তোমাকে সিলেকশন করতে হবে। যদি তুমি জানো যে মেক এবং লেটের পরে সবসময় প্রেজেন্ট ফর্ম হয়, তাহলে তুমি সঠিক আনসারটা দিতে পারবা। অলরাইট, তাহলে আশা করি বুঝতে পেরেছো। নেক্সট, এখন আমরা নেক্সট রুলে চলে যাই, একটু খেয়াল করো। দেখো এখন আমরা গ্যাটের ব্যবহারটা দেখব। কিসের ব্যবহার ভাইয়া? গ্যাটের ব্যবহারটা একটু খেয়াল করো, দুইটা ফরম্যাটে হবে, রাইট উত্তর বা দুইটা ফর্মুলা আছে গ্যাটের, একটু খেয়াল করো। গ্যাটের পর যদি ব্যক্তি থাকে, আবারও বলছি, গ্যাটের পর যদি ব্যক্তি থাকে তাহলে তুমি কি ইউজ করবা? ইনফিনিটিভ। এখন ইনফিনিটিভ জিনিসটা কি? ইনফিনিটিভ জিনিসটা হচ্ছে, একটু খেয়াল করো, টু প্লাস V1 অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম, এই দুইটা মিলে কি তৈরি হয়? Infinitive. I think clear. Alright, এখন কত হচ্ছে, কখন ইনফিনিটিভ ব্যবহার করতে পারবো আমরা? যখন এই গ্যাটের পরে কি থাকবে? ব্যক্তি থাকবে। Let's see. তারপরে দেখো গ্যাটের পর যদি বস্তু থাকে তাহলে তুমি কি মানে কোন বিষয়টা ইউজ করবা? তুমি অবশ্যই V3 use করতে হবে। লেট মানে গ্যাটের পর যদি বস্তু থাকে, আবারও বলছি, গ্যাটের পর যদি বস্তু থাকে তোমাকে অবশ্যই V3 use করতে হবে। সো তোমার মনে রাখার বিষয় হচ্ছে গ্যাটের পরে কি আছে সেটা দেখা, এটা কি ব্যক্তি আছে নাকি বস্তু আছে, এই দুইটা জিনিস আগে মাথায় রাখবা, তারপরে তুমি সঠিক অ্যান্সারটা কি করবা, চুজ করবা, ঠিক আছে? সো আমরা একটু উদাহরণ দেখার চেষ্টা করি। দেখো his mother, দেখো his mother get him to wash, এই যে একটু খেয়াল করো রাখো, এই জায়গার মধ্যে দেখো গ্যাট আছে। সো আমরা জানি গ্যাটের পর যদি ব্যক্তি থাকে তাহলে কি ইউজ করতে হবে? ইনফিনিটিভ। একটু দেখো এই যে আমরা টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম, তার মানে ইনফিনিটিভ পেয়ে গিয়েছি। তোমাকে এই জায়গায় শূন্যস্থান দিয়ে চারটা অপশন দিবে, মানে চারটা ভার্ব দিবে, তোমাকে সঠিক ফর্মটা সিলেক্ট করতে হবে। সো I think বুঝতে পেরেছো এই জায়গায়। তারপরে দেখো গ্যাট দেওয়া আছে, গ্যাটের পরে কি দেওয়া আছে? কার, দ্য কার দেওয়া আছে, this is the বস্তু। <laughs> অলরাইট, এটা একটা বস্তু, ম্যাটেরিয়াল। That's why এই জায়গার মধ্যে একটু খেয়াল রাখো, যেহেতু বস্তু আছে এই জায়গার মধ্যে, সুতরাং তোমাকে কি ইউজ করতে হবে? B3 use করতে হবে। কি ইউজ করতে হবে ভাইয়া? B3 use করতে হবে। জাস্ট আমাদের এই বিষয়গুলোই মাথায় রাখলে ইনশাল্লাহ আমরা ভালো করব। So I think clear. Just একটু প্র্যাকটিস করবে, অনুশীলন করবে, ইনশাল্লাহ তুমি ভালো কিছু করবে অ্যাডমিশন পরীক্ষায়। সো আমরা পরবর্তী নিয়মে চলে যাই, একটু খেয়াল করো আমরা।
সো এখন আমরা হ্যাভের ব্যবহার দেখব। অলরাইট, have অথবা হ্যাড, টু have verb বলা হয়। সো এই ক্ষেত্রে একটু খেয়াল করো, সো have অথবা হ্যাড যদি থাকে সেন্টেন্সের মধ্যে তাহলে আমরা কিভাবে ব্যবহার করব একটু জাস্ট দেখার চেষ্টা করো। যদি হ্যাভ থাকে তাহলে আমরা একটু খেয়াল করো, হ্যাভের পর যদি ব্যক্তি থাকে আমরা কি ইউজ করব? ভার্বের বেস ফর্ম, রুট ফর্ম, মূল ওয়ার্ড, V1 or exactly, বুঝতে পারছো? I think so. কি ইউজ করব আমরা? Base form, root form, V1, সেটা আমরা ইউজ করব। I think clear. তারপরে দেখো হ্যাভের পর যদি বস্তু থাকে তাহলে আমরা B3 use করব। কি ইউজ করব ভাইয়া? B3 use করব। I mean ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ইউজ করব আমরা। তাহলে আমরা একটু উদাহরণ দেখার চেষ্টা করি। দেখো our English teacher had, এই যে আমরা হ্যাড পেয়ে গেছি, একটু খেয়াল করো হ্যাড পেয়ে গেছে। সো হ্যাডের পরে তোমাকে ফোকাস দিতে হবে যে কি আছে এই জায়গার মধ্যে। দেখো ব্যক্তি আছে, আস, অলরাইট, ব্যক্তি আছে। যদি ব্যক্তি থাকে তাহলে আমরা নাম্বার 1 এইটা ইউজ করব, base form, root form, V1। I think clear. So এখানে আমরা কি ইউজ করেছি? Give, V1। I think clear. তারপরে একটু খেয়াল করো এই যে হ্যাভ দেওয়া আছে, রাইট? সেন্টেন্সে যদি হ্যাভ থাকে, হ্যাভের পরে যদি একটু মন দিয়ে দেখো, হ্যাভের পরে যদি কি থাকে, এই যে দেখো এই জায়গাটা খেয়াল করো প্রত্যেকে, এই জায়গাটা একটু মন দিয়ে খেয়াল করো, মাই রিপোর্ট, মাই রিপোর্ট, হ্যাভের পরে মাই রিপোর্টটাকে বুঝিয়েছে মাই রিপোর্ট, রাইট? সো এই জন্য রিপোর্টটাকে বুঝিয়েছে মাই রিপোর্ট। সো এই জন্য এই জায়গার মধ্যে কি দেওয়া আছে? B3 দেওয়া আছে। আশা করি বুঝতে পেরেছো। সো ঠিকঠাক মতো তুমি শুধু ওই জিনিসটাকে ফোকাস দিবে যে হ্যাভ অথবা হ্যাডের পরে ব্যক্তি আছে নাকি বস্তু আছে। ব্যক্তি থাকলে কি হবে? V1 হবে। বস্তু থাকলে কি হবে? V3 হবে। I think clear. So এখন আমরা দেখার চেষ্টা করছি পরবর্তী নিয়মটা, একটু খেয়াল করো প্রত্যেকে। পরবর্তী নিয়মটা কি বলা আছে মনে রাখার সহজ বিষয়টা একটু মন দিয়ে দেখো। হ্যাভ এবং গেট এরপর যদি বস্তু থাকে, মানে দুইটাকে একত্রে করে দিয়েছি যেন সহজে মনে থাকে তোমার, একটু মন দিয়ে দেখো। হ্যাভ এবং গেটের পর যদি বস্তু থাকে অলওয়েজ তুমি B3 use করবে। কি ইউজ করবে? B3 use করবে। আবারও বলছি, হ্যাভ অথবা গেট এই দুইটার পর যদি বস্তু থাকে তোমাকে B3 use করতে হবে। আর মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু পার্ট, তুমি কনফিউজে পড়ে যাবা কি হবে কি না, সো তোমাকে একটু প্র্যাকটিস করলে ঠিক হয়ে যাবে। তারপরে দেখো, তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে হেল্প। সো তোমার জন্য ভুল না হয় ভাইয়া তোমাকে আগের থেকে শিখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি, একটু প্র্যাকটিস করবে তুমি ভালো করবে। একটু দেখো, হেল্প যদি সেন্টেন্স থাকে এবং হেল্পের পর যদি ব্যক্তি থাকে, একটু খেয়াল করো, ব্যক্তি যদি থাকে, কি থাকে? ব্যক্তি যদি থাকে তাহলে তুমি ইনফিনিটিভ ইউজ করবা। কি ইউজ করবা? ইনফিনিটিভ ইউজ করবা। টু প্লাস ভার্বের বেস ফর্ম, সেটাকে বলা হয় ইনফিনিটিভ। আর যদি হেল্পের পরে কি থাকে? বস্তু, একটু খেয়াল করো, বস্তু অথবা কিছু না থাকে, বস্তু অথবা কিছু না থাকে, তাহলে তুমি ডিরেক্ট ইউজ করবা, V1 use করবা। সো এই জায়গায় দেখো হেল্প আছে, সো হেল্প থাকলে হেল্পের পরে কি আছে? বি মানে ব্যক্তিবাচক শব্দ আছে, তারপরে আমরা ইনফিনিটিভ ইউজ করেছি। কি ইউজ করেছি? ইনফিনিটিভ ইউজ করেছি। তারপরে কি হেল্প আছে, হেল্পের পরে কিছু নেই, এখানে কি ডিরেক্ট আমরা V1 use করব। ডিরেক্ট আমরা কি ইউজ করব? V1 use করব। ক্লিয়ার? I think বুঝতে পেরেছো, I think বুঝতে পেরেছো। সো এই হচ্ছে, এই যে একটা এমসিকিউ দিয়েছি তোমাদের জন্য, তোমরা কমেন্ট করে জানাবা সঠিক অ্যান্সারটা কি হবে। সঠিক অ্যান্সারটা কি হবে? এই প্যাটার্নে কোয়েশন হবে, একটু মন দিয়ে দেখো, এই প্যাটার্নে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় কোয়েশন আসবে। দেখো, psychologist believe that incentive dash to increase our productivity. ভালো করে খেয়াল করো, তুমি অর্থ বুঝতেছো না, ডাজন্ট ম্যাটার, তোমাকে জাস্ট কি ওয়ার্ডটা মানে খুঁজে বের করতে হবে। সো এই সেন্টেন্সটা তুমি অপশন দেখে বুঝতে পারছো এটা পজিটিভ ভার্বের নিয়ম থেকে এসেছে। কোন জায়গা থেকে এসেছে? পজিটিভ ভার্ব থেকে এসেছে। কেন পজিটিভ ভার্ব থেকে এসেছে? এই যে মেইকের ব্যবহার দেখতে পাচ্ছ, প্রত্যেকটাতে মেইক আছে, তার মানে মেইকের ব্যবহার থেকে প্রশ্নটা এসেছে। এখন মেক থাকলে কি হয় আমরা প্রথমেই দেখিয়ে দিয়েছি, তোমাকে এই চারটা থেকে সঠিক অ্যান্সারটা দিতে হবে, আমি বলবো না, তুমি নিজে খুঁজে বের করবা সঠিক উত্তরটা কি হবে, সেটা কমেন্ট করে ভাইকে জানিয়ে দাও। আমি দেখতে চাই কে কে সঠিক উত্তর দিতে পারো। নিয়মটা যেহেতু শিখিয়ে দিয়েছি, তোমার দায়িত্ব হচ্ছে এখন চমৎকারভাবে উত্তরটা দিয়ে দেওয়া। সো এই হচ্ছে আজকের ভিডিওটি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী অন্য আরেকটি দুর্দান্ত ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।